জয় শিবশ্যামা মায়ের জয়।
সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো।
আজকের বুধবার শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভ আসছি।
নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
এক্ষুনি লাইভটা রেডি করে দেবো। ভিডিওটা যারা পাচ্ছ পাচ্ছ, যারা পাচ্ছ না পরে লাইভটা দেখে নেবে।
মা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো।
তো আজকে বুধবার দেখো আমি নতুন লাইভ নিয়ে চলে আসবো। তো সম্পূর্ণ আজকে ছাদ বাগানে আমার ফুলও সেরকম ফোটেনি, তাই মাকে ফুল দিতে পারিনি, কিন্তু মা জানেন ভক্তি ভক্তি দিয়ে আমরা মাকে পুজো করি। তো কালকে যে ভক্ত বাবা এনেছিলেন, যে মায়ের জন্য লাড্ডু নিয়েছিলেন, সেই লাড্ডু আজকে মাকে ভোগ দেওয়া হলো। দেখতেই পাচ্ছ মায়ের জাগ্রত প্রদীপ সবসময় জ্বলে, মা মায়ের প্রদীপ জ্বলে।
মা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা।
আর সব সব জগতে সব মানুষের উদ্দেশ্যে একটা মোমবাতি আমি জ্বালিয়ে দিয়েছি, যে দেখতে পাচ্ছ মোমবাতি জ্বালিয়ে দিলাম।
বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতা এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো।
যারা যারা আমাকে খুব ভালোবাসো, সাপোর্ট করো, তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো।
নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা।
আর আমি কি কি করছি সম্পূর্ণ দেখতে থাকো।
মা
আমি এমনি লাইভে আসবো এক্ষুনি। এখানে তোমাদের বাবা পুজো দিচ্ছে মাকে ভক্তি করে। প্রায় দু ঘন্টা হলো মায়ের মন্দির পরিষ্কার করে, ঝাঁট ফাঁট দিয়ে পরিষ্কার করে মাকে পরিষ্কার করে পুজো দেওয়া হচ্ছে। আজকের অনেক কাজ, প্রত্যেকটা ঘর পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। দেখতে পাচ্ছ এগুলো সব কাঁথা, কম্বল, চাদর টাদর যত সব আছে সব আমি কাচ্ছি। দেখেছো এখানে সব বালিশগুলো রোদে দিয়েছি, বালিশের ওয়ারগুলো সব ভিজিয়েছি, সব দেখাবো, তোমরা দেখো। এই জামা প্যান্টগুলো সব নিয়ে যাবো, এগুলোও ভেজাবো। এই যে নিচে নিয়ে চলে এলাম, আর এখানে সব দিয়েছি। এখন দেখো সব জামা কাপড় কাচবো, আমি লাইভটা চালু করে দেবো। এক গামলা অলরেডি আমার ভেজানো রয়েছে, বাসন তো অনেক আছে। এই যে এক গামলা অলরেডি ভিজিয়ে রেখেছি, এগুলো পায়ে দিয়ে যতটা পারবো চিবড়ে চিবড়ে পায়ে দিয়ে আমি এগুলোকে দেখতে পাচ্ছ এগুলো আমার রয়েছে, সব ভেজাবো। শিবশ্যামা মায়ের ভক্তরা প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি লাইভে এক্ষুনি আসছি, আমার ফোনে এমনিতেই এত ভক্তরা সব হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন, মন্দিরে সবাইকে আসতে বলি, মন্দিরে না এসে সব হোয়াটসঅ্যাপে খালি বলে আমার বোন হারিয়ে গেছে, এ নিখোঁজ সে নিখোঁজ, একটু দেখে দাও মা। তো ফোনটা তো হ্যাং করছে, কম দামি ফোন। এই যে আমার হাঁসগুলোকে দেখো, সবাইকে খাবার দিয়ে দিয়েছি পেট ভর্তি করে। বৃষ্টি পড়েছিল, পুকুর থেকে জল ভর্তি হয়ে গেছে, আর প্রচণ্ড রোদ। এখন আমি কাপড় কাচা শুরু করব। আমি এমনিতে অলরেডি কিছু কাপড় টাপড় কেচে তুলে রেখে দিয়েছি, গুছিয়ে রেখে দিয়েছি। তো এই করতে করতে সময় লেগে গেল। আর আমাকে তোমরা দেখবে, এই দেখো মায়ের পুজো আমরা সবসময় করি। আবার মাকে এখন খাবার দেওয়া হচ্ছে, গুছিয়ে গেছে ভোলা মশাইকে চান দিয়ে। এই যে আমি এবার আমি লাইভে আসবো, তোমরা দেখবে। আমি কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, ঠিক আছে? তো নতুন লাইভ নিয়ে আসবো। তো আমাকে দেখতে পাচ্ছ তোমরা, আমি তোমাদের পাগলি শ্যামামা। আমার মনটা খুব সাদা সরল গো, আমি কোনো দিন কোনো কিছু গোপন করে রাখি না, আমি এইরকম তোমাদের সাথে মিশে যাই। আমাদের ঝাউ বাগান দেখো, ধান, শস্য শ্যামল পরিবেশ দেখতে পাচ্ছ। এই যে আমাদের বাড়ি দেখো কি সুন্দর, ওইটা দেখো শিবশ্যামা মায়ের জানলা, তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণ কালী মায়ের জানলা দেখেছো? ওখান থেকে কি সুন্দর জানলাটা লাগাতে পারিনি আমরা। এ দেখো আজকেও পর্যন্ত ভক্ত আসছে, কি করব আমি বলো? দেখো ভক্ত চলে আসছে, এদেরকে কখন কি করে দেখবো আমি সব সময়। আচ্ছা যাই হোক, এই যে হাঁসগুলোকে দেখতে পাচ্ছ, হাঁসগুলোকে এই যে আমাদের এই যে ঘর, হাঁসের ঘর। কি বাবা, ওরে বাবা, চেনা যায় না যে, চেনা যায় না, গেট আপ তো অন্যরকম হয়ে গেছে না। হ্যাঁ যাচ্ছি, বাবা পুজো দিচ্ছে না, পুজো দিয়ে দিই। দেখেছো বুধবার দিনও পর্যন্ত এরা আমাকে ছাড়ে না। এনারা পুরাতন পুরাতন ভক্ত, মায়ের মন্দিরে সবসময় আসেন। এই যে দেখতে পাচ্ছ পুজো দিচ্ছেন। কাপড় কাচবো, লাইভ করবো ভাবলাম, দেখো কীরকম অবস্থা। এই যে সব জামা কাপড় সব রোদে দিয়ে দিয়েছি, যেহেতু Shibayan বাথরুম টয়লেট করে ফেলে, তা প্লাস্টিক পাতলাম, এখানে চাদরটা কেচে পেতে দেবো। আর এগুলো আমার নিজের হাতে দেখতে পাচ্ছ, নিজের হাতে তৈরি করা কাঁথা কম্বল সব এগুলো নিজের হাতে তৈরি করা, সব রোদে দিয়েছিলাম, তুলে নিয়ে এসেছি। তো আমার খুব কষ্ট হচ্ছে এত রোদের মধ্যে। তারপরেও সকালবেলা দুটো ভক্ত এসেছে, আজকে বুধবার, বুধবার যেহেতু মন্দির বন্ধ, তবুও দুটো ভক্ত এসেছে, আবার এই দুটো ভক্ত চলে এলো, দেখেছো তো, তোমরা নিজেই দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি, বেশি বাড়াবো না। আমার ভিডিওতে খুব মানে হ্যাং করছে। তো ঘর দোর দেখতে পাচ্ছ, ঘর দোর সব পরিষ্কার করা, কিন্তু রান্না করিনি এখনও, রান্না করিনি, দেড়টা বাজে, রান্না করিনি। আমার বড় ছেলে, আমার বড় ছেলে অনেক কাজ করেছে, অনেক কাজ করেছে। আমার পিছনে এত লেগেছে না সবাই মিলে, কি বলবো আমি। এরা নিজেরা কোনোদিন ভালো কারো করবে না, শুধু পিছনে লাগবে, এই হলো এদের কথা।
এসো এই পা দিয়ে না এই আর হাত দেবে না। হ্যাঁ, পা দিয়ে
হ্যাঁ, দাদা, তুই অন্যরকম হয়ে গেছিস।
পা দিয়ে।